Five four three two one, let's start. তো একঘেয়েমি আর মাছের ঝোল ঝাল খাওয়ার ইচ্ছা হচ্ছে না, তাই আজ একটু নতুন কিছু ট্রাই করব। তোমরা অবশ্য দেখে কিছুটা আঁচ করতে পারছো, বুঝতে পারছি। তাই আজ আমি এক নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, Katla Macher Fish Fry. তো চলো আমি কিভাবে বানাই দেখে নাও। চার পিস কাতলা মাছের আমি পেটি নিয়েছি, তার মধ্যে সাথে দিয়ে দিলাম আদা লঙ্কা রসুন বাটা, কাশ্মীরি লাল ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিলাম, আমি দু চামচ দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাও সেই পরিমাণ দিতে পারো। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ভিনিগার দেব, বেশি না, এক চামচ মতো ভিনিগার দেব। তো এবারে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে আমি এক ঘন্টা রেখে দেব। ভালো মতো মশলাগুলো যাতে ঢুকে যায় মাছের মধ্যে, তো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এক ঘন্টা রেখে দেব। তো এক ঘন্টা রাখার পরে আমার বিস্কুট গুঁড়ো রেডি হয়ে গেছে। তো আমি মাছটিকে এবারে এপিট ওপিট ভালো মতো বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিলাম। লাগিয়ে গরম তেলে আমি একে একে এবারে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাথে থেকো, আমার পেজটিকে ফলো করো, সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর কাদের কাদের ফিশ ফ্রাই খেতে ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ঘরোয়া পদ্ধতিতে আমার এরকম প্রসেসে তোমরাও বানাবে, একদম সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি, এইভাবে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমার ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে। তো কার কার থেকে খেতে ইচ্ছা করছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে এক নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো। তো টাটা গাইস।